আসো। ডগি ডাকো। মাও না।
আচ্ছা শোন, মাত্র তোর আছে ডলার সেন্ড করে দিলাম।
এই যাস না, যাস না, যাস না, কাছে যাস না।
ওই মানে আমি সিমের থেকে কেবল বাড়াচ্ছি, তুই আমার দোকানে পারে কাজ হয়ে গেলে চলে আয়।
ডগি, ডগি, ডগি ডাকো।
কখন আসতি তোর আসতে কত সময় লাগবে?
মাও না, ডগি, ডগি আছো? ডগি আসো, চলো ডগি ডাকো। মাও না, ডগি, ডগি, মাও না, ডগি। গাড়ি কই? ডগি, ডগি আসো তো, আসো ডগি, আসো। ডগি কই? কই ডগি কই? উজো, ডগি কোথায়? ডগি চলো, ডগি ডাকো তো, চলো ডগি, চলো ডাকো, ডাকো ডগি ডাকো। হ্যাঁ, অমন করে যায় না। কাছে যাস না, কাছে যাস না, কাছে যাস না, কাছে যাস না।